শীতের দিন মানেই নানান রকমের শাক সবজি, আর বিশেষ করে ফুলকপি। ফুলকপি খাওয়া হয়, ফুলকপির ডাঁটা, ফুলকপির পাতাও কিন্তু খেতে ভালো লাগে। ফুলকপি পাতার বাটা আর এই ডাঁটার চচ্চড়ি। কীভাবে কি রান্না করছি পুরোটাই ভিডিওতে আছে। তরকারি কাটার ভিডিওটা করে নি, সব তরকারি কেটে গুছিয়ে ধুয়ে টুয়ে তারপরে ভিডিও করেছি। ফুলকপির ডাঁটাগুলো একটু মোটা করেই কেটেছি, কেটে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। এমনি সিদ্ধ করলেও হতো, এখন নতুন কপি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে কড়াতে তেল দিয়ে ডালের বড়ি ভেজে নিয়েছি। কপি সেদ্ধ হয়ে গেছে, ওটা একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি, জলটা ফেলে দিয়েছি, কারণ কপির তরকারি, কপি শিম সবই গ্যাসের তরকারি, কিন্তু খেতে ভালো লাগে। বড়ি ভেজে ওই কড়াতে আলু ভেজেছি। আলু ভাজার সময় একটু হলুদ দিয়েছি, কারণ সাদা তেলে ভাজা হয় তো, আলু ভাজা হলে আর লাল হতে চায় না, তাই আমি একটু হলুদ দিই। আর এদিকে মিক্সিতে কাঁচা লঙ্কা চিড়েও রান্না করা যায়, কিন্তু লঙ্কাগুলোতে না ঝাল নেই, তাই কী করেছি মিক্সিতে একটু মানে একটু আধা বাটা করে নিয়েছি। এদিকে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে বেগুন ভেজে নিয়েছি। বেগুন একটু ভাজা ভাজা হয়েছে, শিম ওর মধ্যে দিয়ে দিয়েছি। শিম বেগুন ভেজে তুলে নিয়েছি। আমার শাশুমা কপির ডাঁটা চচ্চড়ি করেন। কপির ডাঁটাগুলো পাতলা পাতলা করে কেটে মূলো, শিম, বেগুন, আলু সব দিয়ে, বরবটি এসব দেয়, দিয়ে রসুন দেয় ওর মধ্যে, দিয়ে সর্ষে বেটে চচ্চড়ি করে, খেতে কিন্তু ভালোই লাগে। ওটাও আমি করি। আমি কপির ডাঁটা চচ্চড়িতে কী কী দিচ্ছি সবটাই তো ভিডিওতে আছে। কালো জিরো ফোড়ন দিয়ে কপির ডাঁটাগুলো দিয়েছি, আর ওই মিক্সিতে লঙ্কা আদা বাটা ওইটা দিয়ে মানে লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে তারপরে আলু, বেগুন, শিম সব দিয়ে দিয়েছি, কারণ সবই মোটামুটি সেদ্ধ সবজি। আর দুটো টমেটো, টমেটোগুলো ছোটো ছোটো ছিল, তাই দুটো টমেটো সরু সরু করে কেটে দিয়েছি। দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে কষিয়ে একটু ঢেকে রেখেছি, জলও দিয়েছি। আর এদিকে দিয়েছি তিল বাটা, সর্ষে বাটা দেইনি, তিল বাটা দিয়ে এই তরকারিটা রান্না করেছি। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। ছোটো মেয়ে বলে, মা তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। আমি এমনিতে ফুলকপি, ফুলকপির ডাঁটা, আলু, বেগুন, শিম, কুমড়ো সব কিছু দিয়ে টমেটো, ধনেপাতা দিয়ে নিরামিষ তরকারিও করি, খেতে ওটাও ভালো লাগে। ওটা একরকম, এটা একরকম। আর আমার শাশুমা যেই চচ্চড়ি করে ওইটা শুকনো শুকনো হয় সর্ষে বাটা দিয়ে, ওটাও বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আমার বড় মেয়ের ওই চচ্চড়িটা খুব পছন্দের। তা আমি যদি ওই চচ্চড়ি করি অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। বছরের সিজন অনুযায়ী যা কিছুই আসে আমাদের সব কিছুই খাওয়া হয়, বাঙালি বলে কথা, আমরা তো সব কিছুই খেতে পারি তেলে ঝোলে। শীত আসা মানেই ফুলকপি।
ফুলকপির পরোটা, ফুলকপির বড়া, ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি দিয়ে তরকারি, চাউমিনে ফুলকপি, সবেতেই ফুলকপি থাকবে কম বেশি। আমাদের ঘরে তো থাকেই ফুলকপি ভাজা, সব কিছুই ভালো লাগে। ফুলকপিটা ভালোই লাগে। বাঁধাকপি 12 মাসেই পাওয়া যায়, ফুলকপিটা একটু দাম বেশি থাকে, শীতের সময় বেশি খাওয়া হয়। আচ্ছা, এই ফুলকপির ডাঁটা পাতা কার কার বাড়িতে খাওয়া হয়, কিভাবে খাওয়া হয় কমেন্টে জানাবেন। আমি তো একা খাই সেটা ভাবলে হবে না, আমিও দেখতে চাই আমার মতো অনেকেই আছে ফুলকপি ডাঁটা পাতা সব কিছুই খায়। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব একটা নতুন ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে তোলে।